তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসে।
আজ পয়লা বৈশাখ 1430। বাংলা ক্যালেন্ডারে আবারও একটি নতুন সালের সংযোজন। বিগত বছরে যা কিছু খারাপ লাগার, যা কিছু পুরনো, যা কিছু মলিন, সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবার নতুন উদ্যমে, নতুন আশা ভরসাকে নিয়ে নতুন করে পথ চলার যে বছর, সেই বছর শুরুর দিনটি হলো এই পয়লা বৈশাখ।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
এই বৈশাখ মাসের প্রথম দিনটি বাঙালির কাছে যেন একটা অন্যরকম আবেগ। যদি আমরা ছোট্টবেলায় ফিরে যাই, সেখানেও দেখব একটা খুব সুন্দর গোছানো একটি ছবি। সে একটা অন্যরকমের অনুভূতি, অন্যরকমের একটা আবেগ ছিল। পয়লা বৈশাখ এখনো আমরা পালন করি। হ্যাঁ, সত্যি উপরের মোড়কটা হয়তো বদলে গেছে এখন, ভেতরের আবেগটা কিন্তু একই রকম রয়ে গেছে।
এটা আমরা আগের বারও দিয়েছি, মানে আমি এখানে থাকি, আগের বার থেকেই আছি। তো এই জিনিসটা, ইনিশিয়েটিভটা খুব সুন্দর। এবারে ডিজাইন করে আরো সুন্দর হয়েছে আগের বারের থেকে। এখনো অনেক কাজ বাকি আছে, তো রাত হলে কমপ্লিট হবে।
পৌঁছে দেওয়া যাচ্ছে মনে হয়?
অবশ্যই, তারা যেতে আসতে দেখতে পাচ্ছে অনেকে, তারাও ইন্সপায়ার্ড হচ্ছে। হোপফুলি নেক্সট ইয়ার আরো আমরা ইয়ে পাবো, মেম্বার্স পাবো এগুলোর জন্য।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে বলে
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি শিল্পের শহর তো কৃষ্ণনগর, তো শিল্পকে নিয়েই আমরা চিন্তা ভাবনা করি এবং শিল্পকে নিয়েই সব কিছুকে আমরা ভাবনাটাকে ভাবি যে যে করেই হোক নিজেদের শহরটাকে কী করে শিল্পের দ্বারা সুন্দর বানাবো, সেই জিনিসটাকে নিয়েই আমরা এগোই। প্রতিবারই করি, এবছরও করছি। প্রতিবারের মতন নতুন উদ্যোগ, নতুন উদ্যম, সবাই একসঙ্গে মিলে এই সারা রাত ধরে কাজ হবে, সবাই করবো, খুবই মজা হবে এবং সারা কৃষ্ণনগরবাসীর জন্য একটা সুন্দর উপহারটা আমরা দেবো।
অফিস মোড়ে আছি, এখানে আলপনা হচ্ছে। কালকে বাংলা নতুন বছর, সেই যারা কাজ করেছে, প্রতিবারই হচ্ছে আলপনার একটা আলাদা শিল্প তো থাকছে, এবারে নতুন করে কিছু ভেবেছেন?
আমাদের 1431 শুভ নববর্ষ কালকে। সেই শুভ নববর্ষের প্রাক্কালে দাঁড়িয়ে আমরা কৃষ্ণনগর শহরকে আলপনার দ্বারা সুসজ্জিত করার জন্যে আমাদের জাগো বাংলা ও চারুকলা যে আমাদের শিল্প সংস্থা আছে তাদেরকে নিয়ে আজকে এখানে আলপনা দেয়া হচ্ছে রাস্তায়। এই নতুন প্রজন্মের যারা শিল্পী, আপনারা দেখেছেন বইমেলা থেকে আরম্ভ করে বিভিন্ন এক্সিবিশনের মাধ্যমে তারা তাদের শিল্পকলা তুলে ধরে। সেই সব শিল্পীদের আমরা এখানে একত্রিত করে আজকের এই রাস্তায় আলপনা দিয়ে শুভ নববর্ষকে বরণ করে নিচ্ছি। আগামী দিনে এই সব প্রতিভা যারা আছে নতুন প্রজন্মের, তারা যাতে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারে এই শহরকে, আমি তাদের কাছে একটা অনুরোধ রাখছি।
2019-এ শুরু করেছিলাম এবং 2019-এ আলপনা পথ আলপনা ইউনেস্কো সম্মান পায় এবং এটা কৃষ্ণনগরের অনেক মানুষই জানেন, আমরা কৃষ্ণনগরের সব মানুষকে এটা উৎসর্গ করেছিলাম। এই বছর বলে নয়, আমরা প্রতি বছরই বইমেলা থেকে আরম্ভ করে কৃষ্ণনগরের নান্দনিকতায় আমরা মেতে আছি এবং দীপকদা থেকে রূপাদি থেকে আরম্ভ করে এখানে যারা যারা আছে কৃষ্ণনগরের এই জাগো বাংলার যারা সদস্য আছে এবং এরা যেভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করে এবং আমরা যেভাবে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাতে আগামী দিনে কৃষ্ণনগরের যত শিল্পী আছে, আমাদের সব ছোট ছোট ভাই বোন দিদি দাদারা সবাই এসছে। আজকে আমরা কৃষ্ণনগরকে সাজাতে এসেছি, কৃষ্ণনগরকে সাজাবো এবং এটা আমাদের প্রাণের শহর, এটাকে আমরা নামই দিয়েছি এই বছর যে নকশা কটা শহর জুড়ে।
কতজন আছো তোমরা?
আমরা আছি প্রায় 35 জনের কাছাকাছি।
আচ্ছা, এটা তো নতুন বছরে, মানে এটা চলবে
শুধু নতুন বছর না, আগামী 15 তারিখ হচ্ছে ওয়ার্ল্ড আর্ট ডে, আমরা সেটাকেও রিপ্রেজেন্টেটিভ করছি।
তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
শিল্প সত্তাটাকে ফুটিয়ে তোলা, সেটা এখান দিয়ে শুরু করলাম। আর শহরটাকে সুন্দর করে, হ্যাঁ একদমই, আর আমরা শহরটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি যাতে নতুন বছরটা নতুনভাবে সবকিছু।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে,
তারি হাত ছুঁয়ে দেখি আখি পল্লবে,
কত রং লেগে থাকে তারি ছবি আঁকি,
শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি, অথচ তুমিও তাকে আরো ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ।
বৈশাখী শুভেচ্ছা সকলকে, ভালো থাকবেন সকলে এবং আনন্দে থাকবেন।
এসো হে বৈশাখ, এসো এসো।